Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন ভালো আছো। আমি প্রতিদিনই চেষ্টা করি তোমাদের জন্য নতুন কিছু নিয়ে আসার। আজকে আমি চেষ্টা করেছি যে পুরনো hanky দিয়ে তোমরা কি কি করতে পারো। এরকমের ছোট বড় hanky আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, আর এই সফট hankyগুলো দিয়ে আমরা নতুন কিছু করে নিতে পারি। তো আজকে আমি ইউজ করছি এখানে আমার মেয়ের অনেক ছোটোবেলাকার একটা স্লিভস। এই কাপড়টা কিন্তু খুব সফট হয়, তো এটা তো কখনো ইউজ হচ্ছে না এখন, সেই জন্য আমি এটাকে ইউজ করছি। তোমাদের কাছে যে কোনো সফট কাপড় থাকবে, তোমরা কিন্তু ইউজ করতে পারো। আর দেখো এই hankyটা আমি এর উপরে বসিয়ে নিলাম। এবারে দেখো এই hankyটাকে আমি এইভাবে যে নিচের স্লিভসটা ছিল ওটা দিয়ে কেটে নিচ্ছি, কারণ এই দেখো এরকম করে ডবল ফোল্ড করা ছিল, ওটাকে আমি সিঙ্গেল করে নিলাম। দিয়ে দেখো এর উপরে আবার এই hankyটা বসিয়ে দিচ্ছি। দিয়ে চারপাশটা আমি সেলাই করে নিয়ে চলে আসবো। আর এখানে আমি ইউজ করব একটা জিপ। তো জিপ আমি তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি কিভাবে লাগাতে হয়। তো দেখো জিপটা যদি আমরা এইভাবে লাগাই, সেই জিপটা কিন্তু অনেক মজবুত হবে আর কাপড়ের সাথে ফসে যাবে না। এখানে আমি ছোট ছোট দুটো টুকরো কাপড়ের নিয়ে নিয়েছি। আর এই দেখো আমি কিভাবে রাখছি, এরকম করে উল্টো দিকে না রেখে সোজা দিকে এরকম করে রাখতে হবে, দিয়ে এটাকে এখানে সেলাই করে নিতে হবে। তো আমি কিন্তু সোজা দিকেই কাপড়টা রেখেছিলাম। এবারে দেখো এটা সেলাই করে নেওয়ার পরে জাস্ট এটা উল্টে দেব, অপর পাশটাও এরকম করেই করে নিচ্ছি। তো দেখো এইরকম করে ধরবো, ধরার পরে এটাকে দেখো দুদিকে ফোল্ড করে দেব, এই পাশে আর এই পাশে এরকম করে ফোল্ড করে নেব, দিয়ে এখানটাতে মেশিনটা চালিয়ে দেবো। এতে কি হবে, তোমাদের জিপটা যে থাকবে ওটা কিন্তু অনেকটা মজবুত হয়ে যাবে। এবারে দেখো এরকম করে সোজা করে নিলেই এটা এরকম করে কভার হয়ে যাচ্ছে, যাতে কিনা জিপটা একদম সুরক্ষিত থাকে। এবারে দেখো আমি hankyটা চারপাশটা সেলাই করে নিয়ে চলে এসেছি। তোমরা এটা বিভিন্ন সাইজের করতে পারো, এর থেকে বড় চাইলে সেটাও কিন্তু করতে পারো। চারপাশটা আমি কেটে দিলাম সুন্দর করে। এখানে আমি এই জিপটা অ্যাটাচ করব। জিপ কিভাবে অ্যাটাচ করতে হয় খুব সহজভাবে। প্রথমে দেখো এরকম করে উল্টে জিপটা রেখে দেবো। রেখে দেওয়ার পরে আমি এখান থেকে সোজা সেলাই করে দেবো। দেখো এবারে সোজা সেলাই করে দিচ্ছি। আর এই জিপ লাগানো খুবই সহজ, তোমরা একটু মন দিয়ে দেখো তাহলেই বুঝতে পারবে। আর এবারে দেখো এটাকে আমি এইভাবে এক পাশটা লাগানো হয়ে গেছে, অপর পাশটা লাগিয়ে নিতে হবে।
এইভাবে ধরবো, ধরে এই যে এখানে যে কাপড়টা আছে এটা আমি এর মধ্যে অ্যাটাচ করে দেবো। তো তাহলে পরে এই জিপ লাগানো আমার কমপ্লিট হয়ে যাবে। তো চলো এটা আমি লাগিয়ে নিয়ে চলে এলাম। এখানে দেখো এই যে স্লিপসের যে হ্যান্ডেলটা ছিল, যে হাতটা ছিল, ওটা আমি কেটে নিয়েছি আর নিয়ে একটা পার্ট এইভাবে দু থেকে তিন ইঞ্চি মতো নিয়েছি। আর এরপরে এটাকে আমি এর ভেতরে ঢুকিয়ে দিচ্ছি। কিভাবে রাখছি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, খুবই সহজ আর খুব সহজেই কিন্তু এই পাউচটা তোমরা তৈরি করতে পারবে। দেখো বাজার থেকে তো আমরা অনেক জিনিসই কিনে আনি, কিন্তু নিজের হাতে বানানো জিনিস দেখতেও ভালো লাগে। আর এটা আমি আমার মেয়ের জন্য বানাচ্ছি। তো দেখো কতটা সফট হয়েছে এই পাউচটা। তোমরা কিন্তু বাড়িতেই ইজিলি কিন্তু এরকমের পাউচ বানিয়ে নিতে পারো। আর এরকমের পাউচ বাজারে কিনতে কিন্তু অনেকটা টাকাই লাগে, কমসে কম তিরিশ থেকে চল্লিশ টাকা তো নেয়। তো দেখো খুব সহজেই ইজিলি আমরা কিন্তু এরকম পাউচ বানিয়ে নিতে পারি। আর এর মধ্যে তোমরা তোমাদের হিসেব মতন জিনিস রাখতে পারো। যেমনি আমার মেয়েকে দেবো তো ও পেন, পেন্সিল বা স্কেল যেটা আছে ওটা রাখবার রাখবে। তো তোমরা এর মধ্যে কিন্তু মেকআপের জিনিসও রাখতে পারো, বা ছোটো মোটো যে নেল রিমুভার বা কোথাও বাইরে যাচ্ছ তোমাদের যেরকমের দরকার মেডিসিন এইসবও কিন্তু রাখতে পারো।
এবারে চলো।
আমার নেক্সট আইডিয়াতে চলে আসি। দেখো এরকমের বড় সাইজের hanky আমাদের কাছে থাকে, তো দেখো এরকম তোমরা নতুনও নিতে পারো বা পুরনো থাকলে সেটাও নিতে পারো। আর এখানে আমি ইউজ করব ফোম শিট। ফোম শিট দেখো শাড়ি বা শার্ট কিনলে ওই রকমের ফোম শিট কিন্তু পাওয়া যায়, কিন্তু তোমরা এটা বাইরেও বাড়ির বাজারে কিনে নিতে পারো। আর এখানে আমি নিয়েছি একটা ক্যারি ব্যাগ, তিনটেকে আমি hanky সাইজের করে নিয়েছি আর দিয়ে চারপাশটা আমি সেলাই করে দিচ্ছি। তো দেখো এটা খুব ইজি আর বানানো খুবই সহজ, আর তোমরা এটাতে কিন্তু অনেক কিছু রাখতে পারো। পাউচ দেখো আমাদের প্রত্যেকেরই লাগে, আর পাউচ দিয়ে কিন্তু আমরা অনেকটা হেল্প হয় অনেক ছোটো মোটো জিনিস রাখার জন্য। এবার দেখো এর সাইডগুলোকে আমি এরকম করে কাঁচি দিয়ে কেটে দেবো। তো এটা যখন সাইডটা কেটে দেবো তাহলে কিন্তু এটা একদম স্কোয়ার পিসে এসে যাবে। যে সাইডের ডিজাইনগুলো ছিল ওটা আমি কেটে প্রথমে বাদ দিয়ে দিচ্ছি। আর দেখো ভেতরে আমি একটা পিন লাগিয়ে রেখেছিলাম, বল পিন, যাতে কাপড়টা সরে না যায়। এখানে দেখো আমি আঙুল দিয়ে যেরকম দেখালাম অমনি একটা ড্র করে নিতে হবে। তো দেখো এখানে আমি চক নিয়েছি, দিয়ে এরকম করে ড্র করে নিচ্ছি। আর এটা দেখো তোমরা ডিফারেন্ট শেপের বানাতে পারো। আর দেখো এরকম আমি একটু চেষ্টা করলাম একটু অন্যরকম করার জন্য, কিন্তু এখানে আমার একটা ভুল হয়ে গেছিলো। তো আগে আমি বলবো আমি কি ভুলটা করেছি। তো দেখো এটা শেপটা দেখতে খুব ভালো লাগছে। আর প্রথমে দেখো আমি এরকম করে খুলে নিলাম আর দিয়ে এইখানটাতে আমি কাট দেব। শুধুমাত্র এই পাশটা কাট দেবে, এই নিচটা কিন্তু কাট দেবে না। আমার ভুলে কাট দেওয়া হয়ে গেছে। আর এরপরে দেখো আমি যখন ভিডিও করি ভাবি না কিভাবে করব, তো শুরু করি, আর আমার যেমন ভালো লাগে আমি তেমন করতে থাকি। তো পরে যখন এটাকে করলাম তখন বুঝলাম না এটা কাটাটা উচিত হয়নি। তো যাই হোক, এবারে আমি জিপটা দেখো এরকম করেই লাগাচ্ছি। জিপটা আমি সোজা দিকটা ভেতরের দিকে রেখেছি আর রুমালের দিকে, আর এরপরে আমি এটাকে এইভাবে জয়েন করে নিচ্ছি। জয়েন করাটা দেখো খুবই সহজ, আর এটা আমি জিপ লাগানো অবস্থাতেই লাগাচ্ছি। অনেক সময় কি হয়, রান্নারটা খুলে রেখেও জিপটা লাগানো যায়। আজকে আমি এরকমই লাগিয়ে দিচ্ছি, কারণ সকলের পক্ষে রান্নারটা লাগানো সম্ভব হয় না, তাই তোমরা এর থেকে মোটা জিপও নিতে পারো, তাতেও কিন্তু সুবিধা হবে। এবারে দেখো এই জিপটা জাস্ট এইভাবে ঘুরিয়ে নেব, ঘুরিয়ে যেমন এই পাশটায় লাগিয়েছিলাম ঠিক ওইভাবে লাগিয়ে এটাকে আমি দেখো এরকম করে ডবল করে নিয়েছি। ডবল করা নেওয়ার পরে এখানটা আমি সেলাই করে দেবো, আর এই যে এক্সট্রাটা ছিল ওটা আমি কেটে দেবো। তো দেখো শেপটা, আর কিন্তু আমার ভুল যে ওই নিচ দিকটা কাটাতে হয়ে গেছে, ওইটা কিন্তু তোমরা কেটো না। যদি তোমরা এরকমের বানাতে চাও তাহলে কিন্তু ওটা কেটো না, ওটার জন্য কিন্তু আমার শেপটা ভুল হয়ে গেছে। এবারে দেখো পুরোটা আমার সেলাই হয়ে গেছে। এবারে আমি এটাকে ওপেন করব। তো এইভাবে দেখো এটাকে উল্টে দিলে কিন্তু এটা সোজা হয়ে যাবে। আর এই পাউচটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, কিন্তু এটা আমি মাছের মতন শেপ দিতে গেছিলাম, ওটার শেপটা কিন্তু গড়বড় হয়ে গেছে। তো যাই হোক, তোমরা যদি করো এরকম করে করো। এবারে দেখো, আর আমরা যখন বাইরে যাই ব্রাশ বা সাবান এমনি কিন্তু ছোটো মোটো জিনিসগুলো এর মতন নিয়ে যাওয়া যেতে পারে। তো আশা করব এই আইডিয়াটাও ভালো লেগে থাকবে। এবারে চলো নেক্সট আইডিয়া চলে আসি। আমি দেখো এই টাওয়েলটা দিয়ে অনেকগুলো ডিআইওয়াই করেছিলাম, এই টুকরোটা বেঁচে গেছিলো। আর এই টুকরোটা দেখো কতটা সফট, তো এটা কিছুই না, জাস্ট খালি এমনি তো ইউজ করা যাচ্ছিল না। আর এর দেখো আমি রিবান নিয়ে নিচ্ছি, এর চারপাশটা আমি রিবান দিয়ে কভার করে দেবো, তাহলে পরে এটা দেখতেও ভালো লাগবে আর এটা কিন্তু ইউজেবল হবে। তো আসলে দেখো তোমরা যদি তোমাদের কাছে রিবান না থাকে, তোমরা যে কোনো কাপড় দিয়ে কিন্তু এর বর্ডারটা তৈরি করে নিতে পারো। তো ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে আমি চেষ্টা করি কি করে সেটাকে আমরা কাজে লাগাতে পারি। তো এই রকমের ছোট ছোট সিম্পল আইডিয়াই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখো এরকমের সিম্পল সিম্পল জিনিসগুলো যদি আমরা জেনে থাকি তাহলে কিন্তু আমাদের সংসারের খরচ অনেকটা বেঁচে যাবে। আর সব থেকে বড় কথা, আমরা কিন্তু খুব অর্গানাইজ হয়ে চলতে পারবো। তো যাই হোক, দেখো আমি এই পাশেই ফোল্ড করে চারপাশটা কিন্তু এইভাবে ফোল্ড করে এটা রেডি করে নিলাম। তো দেখো এই hanky টাও মানে বা টাওয়েলটা যেটা পুছার কাজে আসবে, ওটাও তোমরা এই পাউচে রাখতে পারো। এটা ডিফারেন্ট কাজে কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। আশা করি এই আইডিয়াটা তোমাদেরকে ভালো লেগে থাকবে। এবারে নেক্সট আইডিয়া চলে আসি।
ছোট্ট টুকরো টুকরো কাপড় ছিল, কিন্তু তোমরা দেখছো এটা এরকম, কিন্তু এটা দিয়ে আমি যেটা বানাবো তোমরা দেখে বলবে বা এই ছোট জিনিস দিয়েও এটা তৈরি করা যায়। তো প্রথমে দেখো সাইডগুলোকে জয়েন্ট করে নিলাম আর তারপরে সাইডগুলোকে সেলাই করে নিচ্ছি, আর এখানটাতে একটু ফোল্ড করে নিচ্ছি যাতে আমি এখান থেকে দড়িটা ঢুকাতে পারি। আর এ দেখো এটা পুরো রেডি হয়ে গেছে। এখানে আমি আমার শাড়ির পুরোনো শাড়ির একটা লেস ছিল, সেই লেসটা আমি এখানে জয়েন করে দেবো। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ কিভাবে করছি, খুবই সহজভাবে। তো তোমরা ভাববে এই ছোট ছেঁড়া কাপড় দিয়েও কিন্তু আমরা নিজের মতন কিন্তু কিছু না কিছু বানিয়ে নিতে পারি। তো এরপরে দেখো নিচেরটাও আমি দুটো এখানে দিয়ে দিচ্ছি লেস। তোমাদের কাছে যদি লেস না থাকে তাহলে লেস নাও দিতে পারো। তো যাই হোক আমার কাছে ছিল তাই আমি এই লেসটা এখানে ইউজ করছি, এটা কিন্তু জাস্ট দেখতে ভালো লাগার জন্য। তো দেখো খুব সহজেই কিন্তু এটা তৈরি করতে পারো, আর ছোট ছোট জিনিস কিন্তু দেখতে বেশ কিউট লাগে। তো দেখো এইভাবেই আমি দুটোকেই আমি করে নেব, যেমনি এই পাশটা করলাম অপর পাশটাও ঠিক সেমভাবেই করে নেব। তো দেখো আমি দুটো পার্ট রেডি করে নিয়ে চলে এসেছি। এখানে দেখো আমি দুটোকে এরকম করে একে অপরের উপর রেখে দিলাম, আর আঙুল দিয়ে যেখানে দেখাচ্ছি সেটাকে আমি সেলাই করে নেব। তো দেখো সম্পূর্ণটা সেলাই করে নিয়ে চলে এসেছি, উপরটা খোলা রেখেছি আর এবার এটাকে উল্টে দিচ্ছি। তো এরকমের ছোট্ট ছোট ছোট পাউচ বা ছোট ছোট বটুয়া মতন এগুলো কিন্তু আমাদের অনেক কাজে লাগে ছোট ছোট জিনিসপত্রগুলো রাখার জন্য। তো দেখো সম্পূর্ণ ফেলে দেওয়া জিনিস ছিল, আর একদম ফেলে দেওয়া জিনিস দিয়ে আমি নতুন কিছু করে দেখাচ্ছি। এবারে দেখো একটা সেফটি পিন দিয়ে আমি এই দড়িটা এর মধ্যে থেকে পাস করব। তো দেখো কিভাবে করছি একটু মন দিয়ে দেখো স্ক্রিনে। এখান থেকে গোল করে কিন্তু এটাকে আমি ঘুরিয়ে নিলাম। তো দেখো একটা ছোট্ট বটুয়া মতন রেডি হয়ে গেল। তো দেখো একদম তো কাপড়গুলো ফেলেই দিতাম, এই ছোট্ট ছোট টুকরো কাপড়ের আমাদের কিচ্ছু কাজে লাগে না, কিন্তু একটুখানি বুদ্ধি করে কাজ করলে তোমরা কিন্তু অনেক কিছু করতে পারো। আমি চেষ্টা করি তোমাদের কাছে শেয়ার করার যে এরকমেরই ছোটো মোটো জিনিস দিয়ে তোমরা কিন্তু দারুণ অর্গানাইজার রেডি করতে পারো। তো দেখো এটা এইভাবে খুলে যাবে, আবার এইভাবে বন্ধ হয়ে যাবে। কতটা কিউট লাগছে দেখতে। খুব ইজিলি তোমরা এটাকে তৈরি করে নিতে পারো। আর এখানে দেখো এরকম করে গিট মেরেও রেখে দিতে পারো। তো আমাদের কাছে ছোটো মতো যত জিনিস আছে এর মধ্যে কিন্তু স্টোর করে রাখতে পারো। আশা করি তোমাদেরকে এই আইডিয়াটাও ভালো লেগে থাকবে। এবারে চলো নেক্সট আইডিয়াতে চলে আসি। এই যে সফট আগে যে কাপড়টা ইউজ করেছিলাম সেটাকে আমি এখানে কেটে নিয়েছি আর চারপাশটা একটু কাপড় দিয়ে ফোল্ড করে নিচ্ছি। তো এটা আমি কিভাবে করছি দেখো, একটা পুরনো দুপাট্টা ছিল সেই কাপড়টাই আমি এখানে ইউজ করেছি, চারপাশটা লাগিয়ে দিলাম।
আর এবারে আমি এটাকে কি বানাচ্ছি তোমরা আসলে বুঝতে পারছো, এটা একটা ছোট্ট সফট hanky হবে। আর এটা কিন্তু খুব সফট, এটা ইউজ করতেও কিন্তু খুব ভালো হবে। এবারে দেখো আমি একটা ফ্রেম নিয়ে নিয়েছি। আমি কোনো জিনিসটাকে চেষ্টা করি যেটা যেন সুন্দর লাগে দেখতে। দেখো জিনিস বানানো তো খুবই সহজ, কিন্তু ওটাকে সুন্দর করে গড়ে তোলা ওটা কিন্তু খুব ভালোই লাগে। আমি একটা ছোট্ট এমব্রয়ডারি তোমাদেরকে শেয়ার করছি, খুব সহজেই তোমরা করতে পারবে। দেখলে আমি পেন দিয়ে দুটো গোল করে নিলাম, একটা ছোট গোল একটা বড় গোল দিয়ে দেখো আমি সুতোটা কিভাবে নিচ্ছি, জাস্ট খালি এভাবে ছুঁচটা ঢুকিয়ে আঙুল দিয়ে এরকম করে সুতোটা ধরে নিলেই তারপরে এখানে সুতোটা ভেতরে করে দেবো, তারপরে আবার টার্ন নিয়ে আবার থেকে ঠিক ওই রকমেরই করব। তো খুব সহজেই কিন্তু এটা হয়ে যাবে। আর বানাতেও কিন্তু খুব একটা সময় লাগে না, এক থেকে দেড় ঘন্টার মধ্যে তোমাদেরকে আমি যে জিনিসগুলো দেখালাম প্রত্যেকটা জিনিস কিন্তু তোমরা তৈরি করে নিতে পারো তো খুব সহজেই। আর দেখো প্রত্যেকটা জিনিসই আমাদের বাড়িতে থাকে, সেটা দিয়ে কিন্তু আমি তৈরি করলাম, এক্সট্রা করে কোনো আমি খরচা কিন্তু এর মধ্যে করিনি। তো এইভাবে দেখো পুরো ফুলটাকে আমি কমপ্লিট করে নেব। আর ছোট্ট দেখে একটা ফুল এখানে তৈরি করলাম। এবারে দেখো এটা লাস্টটা এইভাবে ঢুকিয়ে ভেতরে দিয়ে আমি এটাকে ফিনিশ করে দেবো। তো দেখো কতটা সহজেই তোমরা কিন্তু করে নিতে পারো। তো আজকে আমি তোমাদের সাথে বেশ কতগুলো আইডিয়া শেয়ার করলাম, কোন আইডিয়াটা তোমাদের কাজে লাগবে বা তোমাদেরকে ভালো লাগলো জানাতে ভুলো না। তো দেখো এরকমেরই আর খুব সুন্দর করে কিন্তু এটা রেডি করতে পারো। আর খুব স্লোলি আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি তোমাদের ভিডিওতে বুঝতে কিছু অসুবিধা হয় তাহলে তোমরা আমাকে কমেন্ট করো কোন জায়গাতে অসুবিধা হয়েছে, আমি তোমাদেরকে আবার তার রিপ্লাই কিন্তু দেব। তো দেখো এইভাবে আমি একটা পুঁতি বা চুমকি এর মধ্যে লাগিয়ে দেবে, আর তাহলে কিন্তু মাঝখানটাও দেখতে কিন্তু খুব ভালো লাগবে। ছোট্ট জিনিস কিন্তু দেখো একটু পরিশ্রম করলেই কিন্তু ওটা তোমরা বেস্ট বানিয়ে নিতে পারো। বাজার থেকে কেনা তো হয়ই, কিন্তু বাড়িতে থাকা জিনিস দিয়ে কিন্তু তোমরা নতুন কিছু নিজের জন্য করতে পারো। তো দেখো এরকমের আমাদের প্রত্যেক মহিলার কাছে কিন্তু সময়ের সমস্যাটা খুবই থাকে, কিন্তু তার মধ্যে নিজেদের জন্য এতটুকু সময় বার করে করতে থাকবে, দেখবে তোমাদেরকে খুব ভালো লাগবে আর ইন্টারেস্টও জাগবে যে আরও আমরা করি। আমার অনেক বন্ধুরা বলো যে এগুলো করতে অনেক প্রবলেম, অনেক সময় লাগে। অবশ্যই কিন্তু কোনো জিনিস করতে গেলে সময় তো লাগবেই, কিন্তু এগুলো করলে মন কিন্তু খুব ভালো থাকে। তো আজকে আমি তোমাদের সাথে এই hankyটা শেয়ার করলাম একদম সিম্পলভাবে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা করে লাইক করে দিও, আর যদি অনেক ভালো লাগে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আমি চেষ্টা করব তোমাদের জন্য নতুন ভিডিও প্রতিদিন নিয়ে আসার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।